যুদ্ধ না থামলে সেপ্টেম্বরে ফিলিস্তিনকে স্বীকৃতি দেবে যুক্তরাজ্য। ফিলিস্তিন সংকট নিরসনে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিয়েছে যুক্তরাজ্য। দেশটির প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার জানিয়েছেন, গাজায় যুদ্ধবিরতির চুক্তি না করলে এবং দ্বিরাষ্ট্র গঠনে দীর্ঘ প্রশান্তি প্রক্রিয়ার প্রতিশ্রুতি না দিলে আগামী সেপ্টেম্বরে জাতিসংঘের অধিবেশনের আগে যুক্তরাজ্য ফিলিস্তিনকে স্বীকৃতি দেবে। মঙ্গলবার উনত্রিশ জুলাই মন্ত্রিসভার বৈঠকের পর এক সংবাদ সম্মেলনে কিয়ার স্টারমার এই যুগান্তকারী ঘোষণা দেন। সংবাদ মাধ্যম বিবিসির প্রতিবেদনে বলা হয়, কিয়ার স্টারমার বলেন, যদি ইসরায়েল গাজায় ভয়াবহ পরিস্থিতি অবসানে বাস্তব পদক্ষেপ না নেয়, যুদ্ধবিরতি চুক্তি না করলে, পশ্চিম তীরকে অধিগ্রহণ করা হবে না এমন নিশ্চয়তা না দিলে এবং দ্বিরাষ্ট্র গঠনে দীর্ঘ শান্তি প্রক্রিয়ার প্রতিশ্রুতিবদ্ধ না হলে আগামী সেপ্টেম্বরে ফিলিস্তিনকে রাষ্ট্রীয় স্বীকৃতি দেবে যুক্তরাজ্য। ব্রিটিশ প্রধানমন্ত্রী বলেন, ফিলিস্তিনি সশস্ত্র গোষ্ঠী হামাসকে তারা ইসরায়েলের সঙ্গে মেলাচ্ছেন না এবং তাদের মধ্যে কোনো তুলনা হয় না। তিনি হামাসের প্রতি ইসরায়েলি জিম্মিদের মুক্তি ও যুদ্ধবিরতির চুক্তি করার আহ্বান জানান। এছাড়া যুদ্ধ শেষে হামাস গাজায় সরকার পরিচালনায় কোনো দায়িত্বে থাকতে পারবে না বলেও জানান তিনি। যুক্তরাজ্য জানিয়েছে, চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়ার আগে জাতিসংঘের অধিবেশনের আগে সেপ্টেম্বরে সর্বশেষ পরিস্থিতি নিয়ে আবার পর্যবেক্ষণে বসবেন তারা। সেখানেই চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হবে বলে জানিয়েছেন তিনি। ব্রিটিশ প্রধানমন্ত্রী বলেন, তাদের লক্ষ্য হল স্বাধীন ফিলিস্তিনের পাশে একটি নিরাপদ ইসরায়েল রাষ্ট্র নিশ্চিত করা। ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়ার এই পদক্ষেপের সাথে কেন শর্তযুক্ত করা হয়েছে জানতে চাইলে স্টারমার বলেন, যুক্তরাজ্যের প্রাথমিক লক্ষ্য হল জিম্মিদের মুক্তি এবং সাহায্য সরবরাহের মাধ্যমে উপত্যকার বর্তমান পরিস্থিতি পরিবর্তন করা। গত সপ্তাহে ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল macro জানিয়েছেন, আগামী সেপ্টেম্বরে ফিলিস্তিনকে একটি রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেবে তার দেশ। চব্বিশ জুলাই সামাজিক মাধ্যম এক্সে দেয়া এক পোস্টে macro বলেছেন, তিনি সেপ্টেম্বরে জাতিসংঘের সাধারণ পরিষদে এই সিদ্ধান্ত আনুষ্ঠানিকভাবে ঘোষণা করবেন। তিনি লেখেন, মধ্যপ্রাচ্যে ন্যায়সঙ্গত ও স্থায়ী শান্তির প্রতি ঐতিহাসিক প্রতিশ্রুতি বজায় রেখে আমি সিদ্ধান্ত নিয়েছি যে ফ্রান্স ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দেবে। আমি এই বছরের সেপ্টেম্বরে জাতিসংঘের সাধারণ অধিবেশনে এই ঘোষণা করব। আমরা কুকুর নই, গাজায় প্যারাশুটের মাধ্যমে ত্রাণ সহায়তার নিন্দা ফিলিস্তিনিদের। গেল বছর থেকে শুরু হওয়া ইসরায়েলের বর্বর অত্যাচার ও আগ্রাসনে গাজায় নেমে এসেছে মানবসৃষ্ট দুর্ভিক্ষ। সেখানে নির্বিচারে হত্যাযজ্ঞের পাশাপাশি বন্ধ করে রাখা হয়েছে ত্রাণ সহায়তা, যার কারণে ফিলিস্তিনের জন্য পাঠানো ত্রাণ ইসরায়েলের বর্বর বাহিনীর জন্য পৌঁছানো সম্ভব হচ্ছে না। এমতাবস্থায় গাজায় বেড়েছে অনাহারে মৃত্যুর সংখ্যা। বিশ্ব স্বাস্থ্য সংস্থার রিপোর্ট অনুযায়ী গাজায় প্রতি পাঁচজনের মধ্যে চারজনই অপুষ্টিতে ভুগছেন। প্রতিদিনই অনাহারে মৃত্যুবরণ করছেন গাজাবাসী, যার মধ্যে শিশু সংখ্যাই অধিক। শেষমেশ আন্তর্জাতিক চাপের মুখে পড়ে নেতানিয়াহু সরকার আকাশ থেকে ত্রাণ ফেলার অনুমতি দেয়। গাজাবাসী ফিলিস্তিনিরা বিমান থেকে প্যারাশুটের মানবিক সহায়তার পিছনে ছোটাকে অপমানকর হিসেবে নিন্দা জানিয়েছেন। ক্ষুব্ধ বাসিন্দারা বলছেন, আন্তর্জাতিক সম্প্রদায়ের এই সহায়তা পদ্ধতি তাদের মর্যাদাহানি করছে।
গাজায় আকাশ থেকে ত্রাণ ফেলার প্রসঙ্গে স্থানীয় বাসিন্দা আহমেদ পায়েজ ফায়াদ ক্ষোভ প্রকাশ করে বলেন, আমরা কুকুর নই যে খাবারের জন্য আকাশের দিকে তাকিয়ে থাকব বা এক টুকরো রুটির জন্য লড়াই করব। আমরা মানুষের মতো মর্যাদার সাথে বাঁচার অধিকার চাই। অন্য একজন ফিলিস্তিনি মা, যিনি তিন দিন ধরে তার পরিবারের জন্য খাদ্য সংগ্রহ করতে ব্যর্থ হয়েছেন, তিনি বলেন, আমার শিশু ক্ষুধায় কাঁদে আর আমাকে এই অপমান সহ্য করতে হয়। সাহায্য নয়, আমাদের ন্যায্য অধিকার চাই। কেন এই নিন্দা? বিমান থেকে ফেলা বেশিরভাগ সহায়তা সমুদ্র বা যুদ্ধবিধ্বস্ত এলাকায় পড়ছে, যা সংগ্রহ করা বিপজ্জনক। এছাড়াও অনেক সময় সহায়তার প্যাকেট মাটিতে পড়ে ভেঙে নষ্ট হয়ে যাচ্ছে। স্থলপথে সহায়তা বিতরণের পরিবর্তে এই পদ্ধতিকে প্রদর্শনীমূলক মনে করছেন অনেক ফিলিস্তিনি। এদিকে মানবাধিকার সংগঠনগুলো সতর্ক করে বলেছে, এই ধরনের সহায়তা পদ্ধতি গাজা বাসিন্দাদের মানসিক আঘাত দিচ্ছে। জাতিসংঘের একজন কর্মকর্তা নাম প্রকাশ না করার শর্তে বলেন, এটি কোনো সমাধান নয়। গাজার প্রতিটি পরিবারের দোরগোড়ায় পর্যাপ্ত সহায়তা পৌঁছানোর একমাত্র উপায় হল অবরোধ প্রত্যাহার। এই পরিস্থিতিতে ফিলিস্তিনি নেতৃত্ব ও আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছ থেকে জোর দাবি উঠছে। গাজার একজন শিক্ষক বলেছেন, আমরা ভিক্ষুক নই, আমরা শুধু আমাদের অধিকার চাই, নিরাপদ জীবন ও মর্যাদার সাথে বাঁচার। আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছে এখন প্রশ্ন, তারা কি শুধু খাদ্য ফেলবে নাকি ফিলিস্তিনিদের মর্যাদার অধিকারকেও সমর্থন করবে?